আমাকে নিয়ে সবার অনেকই প্রশ্ন যে আমি এতদিন কেন ভিডিও দিইনি ঠিক মতন, আর আমি হসপিটালথেকে এসে এতদিন কেন ভিডিও দিইনি, বা হসপিটালথেকে এসেআমি আমার বেবি কেমন আছে, সবার মনে একটাই প্রশ্ন। আর আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, তো আর আমার সিজারে না নর্মালে হয়েছে, সবার সব প্রশ্নের উত্তর আমি দেবো তোমাদেরকে। আর তোমরা জানো আমার চ্যানেলে গ্রোথটাই কমে গেছে, তো বেবি হওয়ার কারণে আমি আর ভিডিও ঠিকঠাক দিতে পারছি না, তার জন্য সবার সব প্রশ্নের উত্তর আমি দেবো। হ্যালো বন্ধুরা, রতন শম্পার ব্লগে সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি, খারাপ আছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা স্কিপ না করে ভিডিওটাকে, ফুল ভিডিওটাকে দেখতে থাকো। চলো তোমাদের সাথে শেয়ার করি। রিলেটিভরা তো জানে যে আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, আশেপাশে যারা আমার রিলেটিভ আছে তারা তো জানে আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, কিন্তু ইউটিউবের ফ্রেন্ডরা, আমার ফ্রেন্ডরা জানে না যে আমার ছেলে হয়েছে কি মেয়ে হয়েছে। তো সবার সব প্রশ্নের আমি উত্তর দেবো আজকে। তো আমি হসপিটালথেকে এসেআমি আমার বেবি কেমন আছে, আমি আমার বেবি ভালোই আছি। আর আমার বেবি আজকে 1 মাস হতে গেল। তোমাদেরকে একটু লেট হয়ে গেছে ভিডিও দিতে, তোমরা জানো যে আমার মোবাইল একটাই মোবাইল, তো তার জন্য প্রবলেম হয়ে গেছে। আর আমি বাচ্চা হওয়ার পর আমি বাপের বাড়িতেই আছি, তো তোমরা জানো যে আমি বাপের বাড়িতে আছি। আর একটা মোবাইলের কারণে আমি ভিডিও দিতে পারিনি। তোমাদের দাদাভাই যখন আমার সাথে দেখা করতে আসে তখন একটু একটু করে ভিডিও দিই, তোমাদের দাদাভাই মোবাইলটা নিয়ে চলে যায় তার জন্য। আর আমার সিজারে হয়েছে না নর্মালে হয়েছে, আমার সিজারে না নর্মালে হয়েছে সেটা তোমাদেরকে বলছি। তো আমার নর্মালেই বেবি হয়েছে। আর তোমাদের সবার একটা করে প্রশ্ন যে আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। তো আমার ছেলে হয়েছে, ভগবানের আশীর্বাদে আমার ছেলে হয়েছে। তোমরা সবাই জানো যে আমার একটা মেয়ে ছিল, তো আমার ছেলে হয়েছে। আজকে আমার ছেলে 1 মাসের হয়ে গেল, তো আগস্টে 9 তারিখ হয়েছিল, তো আজকে 1 মাসের হয়ে গেছে। খুবই তাড়াতাড়ি তোমাদেরকে আমার ছেলেকে দেখাবো, আর খুবই তাড়াতাড়ি আমার ছেলেকে নিয়ে ভিডিও দেবো, ভিডিও বানাবো। আর জানো তোমরা যে আমি গ্রামে থাকি, তো গ্রামে কিছু রীতি রিবাজ থাকে, তার কারণে আমি তোমাদের সাথে ভিডিও দিতেও পারিনি। আর সেই নিয়ম কিছু পালন করতে হয় সেটা জানো তোমরা, তো সেই পালনই করছি। আর এই অবস্থায় বাচ্চাকে নিয়ে ভিডিও দিতে খুবই অসুবিধা হচ্ছে, আমার চ্যানেলে গ্রোথটাও খুবই কমে গেছে। তো খুবই তাড়াতাড়ি তোমাদেরকে ভিডিও দেবো। ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের সাথে ধীরে ধীরে ভিডিও দিতে থাকবো, তো পরে দেখা হবে তোমাদের সাথে।